এই তো আমাদের গাড়ি বের হয়ে গেছে ঘর থেকে, আমরা এখন যাব কাপাসিয়া আমরাইদ বাজার। তো এই যে আমাদের দুইজন উঠে পড়ছে। এই যে আমরা এখন যাচ্ছি আমরাইদ বাজার, তো বের হয়ে পড়লাম। তো আমাদের সাথে থাকুন।
পরে বয়স দিবেন, বুঝছেন?
এই তো আমরা পাম্পে চলে আসছি এখন গ্যাস নিতে। আমাদের গ্যাস নেওয়া শেষ হলে আমরা রওনা হয়ে যাব।
এই এই যে এই যে আমরা তার উদ্দেশ্যে
এই যে আমরা বাকি বাকি সবাই আমার সাথে আছে। এই যে আমরা চারজন যাচ্ছি আজকে। কোথায় যাচ্ছি প্রথমে বলছি, আবারও বলতেছি, আমরা যাচ্ছি আমরাইদ। কেন যাচ্ছি সেটা ভিডিওর বাকি অংশে দেখতে পারবেন।
গাড়িতে গ্যাস নেওয়ার পর রওনা দিয়ে চলে এলাম শ্রীপুর চৌরাস্তা। এখানে আসার পর দেখি হালকা জ্যাম আছে, তো জ্যামের মধ্যে বসে আছি এখন। এখান থেকে জ্যাম ছাড়লে আমরা বের হয়ে বর্মির দিকে রওনা দিব। তো দেখা যাক কতক্ষণ লাগে এখানের জ্যামটা ছাড়তে, অপেক্ষা করছি। এই তো জ্যাম পার হয়ে শ্রীপুর রেল লাইন ক্রস করলাম। তো আমাদের গন্তব্য যাচ্ছি আমরা সবাই। আমরা এখন চলে আসলাম বর্মি বাজার ক্রস করে বড়মা ব্রিজে উঠতেছি এখন। এই ব্রিজটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। এই ব্রিজটা যখন নতুন হয় তখন আরও অনেক বেশি সুন্দর ছিল। আপনারা আসলে এই ব্রিজে ছবি তুলতে পারেন। তো আমরা এখন এখানে নামবো না, সোজা চলে যাব গন্তব্যে। এই তো আমরা চলে আসছি আমাদের গন্তব্য শরীফ বিরিয়ানি হাউস। আমরা এতক্ষণ ছুটছি শুধু এখানে আসার জন্য, তো চলেই আসলাম।
এই যে আজকে আমরা চলে আসছি কাপাসিয়ার সেই বিখ্যাত বিরিয়ানি শরীফ বিরিয়ানি বিরিয়ানি হাউসে চলে আসছি এখন। তো আমরা এখন ভিতরে যাব, বিরিয়ানি খাবো, অর্ডার দিব।
এখানে বড় বড় দুইটা ডেগের মধ্যে বিরিয়ানি রান্না করা, একটার মধ্যে হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি আর একটার মধ্যে মুরগির মাংসের বিরিয়ানি রান্না করা।
তো এখানে মামা কত প্লেট বিরিয়ানি? কত প্লেট বিরিয়ানি? কত প্লেট? গরুটা হলো একশো বিশ টাকা, মুরগিটা হলো সত্তর টাকা। আমরা এখন খাবো। আর আমাদের সাথে লোক আছে, আমরা সবাই যে বসে বললাম, কারণ আমাদের আমরা বিরিয়ানি খাবো। আমাদের চারটে বিরিয়ানি হবে, হ্যাঁ চারটে গরু হবে।
গরু
এই যে আমাদের সাথে আরো লোক আছে, আমরা সবাই চলে আসছি আজকের এই বিখ্যাত কাপাসিয়ার সেই শরীফ বিরিয়ানি হাউসে। এখন
আমরাই আমরাই আমরাইদ বাজার, আমরাইদ বাজার, আমরাইদ বাজার দিকে একটু ভিতরে এত লোকেশন দিতে আসছে না।
এই যে আমাদের সামনে বিরিয়ানি চলে আসছে, এখন আমরা খাওয়া শুরু করব। ভরপুর বিরিয়ানি একশো বিশ টাকায় একদম ভরপুর।
অনেক বিরিয়ানি দিচ্ছে।
ভাই এসিন ভাই, কি অবস্থা?
ভাই সেই খাবারটা সেই টেস্ট সত্যি।
অস্থির হয়েছে না? ঠিক আছে না ভাই?
হুম।
আসল ভাই,
ভাই যেরকম শুনছিলাম আইসা যে খাইতেছি, সত্যি অসাধারণ বিরিয়ানি দিয়েছে, অনেক খাইতেছি ভরপুর, খুব মজা লাগতেছে একদম।
হুম, বিশেষ করে কাঁচামরিচ দিছে যে মন চায়। বুঝলে ভাই, ঠিক আছে না? চলবো। যারা বিশেষ করে বিরিয়ানি লাভার তারা চলে আসবেন। দেন আমার দিশার মধ্যে খাওয়া হচ্ছে অসাধারণ, মানে আমার খুব ভালো লাগছে ভাই।
এই যে এক একজনে দুই প্লেট করে খাওয়ার পরে ওই যে নতুন আরেক প্লেট আছে।
তিন নাম্বার তিন নাম্বার প্লেট,
হম, তো ওই যে হৃদয় ভাই এখন ফোন দিতেছে অ্যাম্বুলেন্স, কারণ সবাই স্বাদের চোটে এমন খাওয়া খাইতেছে, অ্যাম্বুলেন্স খুঁজতেছি, এইদিকে অ্যাম্বুলেন্স নাই, অনেক যে ফোন দেওয়া হয়েছে এত স্বাদ।
তিন প্লেট খাইছি, একটা লইছি খাওয়ার লেগে, বিশেষ করে এক প্লেট এক প্লেট খাই দিতে না ভাই। লন ভাই, আরে লন
এনে যে হাফ, তারে হাফ দেওয়া হইতেছে, কিন্তু লড়াচড়া না করে না করে ভাই, আর অল্প কটা লন, হাফ লন।
ভাই, হাফ লন ভাই, না ভাই ভাই সব
সবাই যে আহু শুরু হয়ে গেছে খাওয়ার চোটে।
ভাই ভাই বেশি খাইছি
এই বাজারে কোনো ফার্মেসি পাই নাই, লাস্ট ফিনিশিং হলো আমাকে ফার্মেসি। বিরিয়ানি খাওয়ার পরে ফার্মেসিতে যাইতে হইব, ইনু কিনতে হইব, খাইতে হইব, নাহলে যে সবাই কুহানি শুরু করছে।
আমার আমার জীবনে এত বিরিয়ানি আমি কোথাও খাই নাই, আর এত টেস্ট।
কিন্তু ভাই যাই বলেন বেশি খাইছি, জুলুম খেয়ালছি, কিন্তু এই যে হৃদয় ভাই যে এক প্লেট খাইলাম আমি অবাক হয়ে গেলাম গা এই মানুষটা।
এই যে হৃদয় ভাই এক প্লেট খেয়ে কুহাইতেছে। তো যে খাওয়া হয়েছে হনার হলো ভিডিওতে কথা কওয়ার মতো অবস্থায় কেউ নাই, সবাই ধরে চিত হয়ে গেছে, কাইত হয়ে গেছে।
ভাই রেখে দেন
আর আমি চিন্তায় আছি এই যে যে গাড়ির ড্রাইভারটা আছে, এই যে খাইছে, এ কি কোন সময় ঠিক থাকে কিনা, কোন সময় যে কি করে ভয়। এর লেগে ভিডিও আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভরপুর মজাদার বিরিয়ানি খাইতে হলে চলে আসবেন কাপাসিয়ার আমরাইদ বাজার থেকে পূর্ব দিকে আইসা ডাউরা, ডাউরা হইলো ডাউরা মোড়ে শরীফ বিরিয়ানি হাউস। আপনারা এখানে আসলে অনেক মজাদার এবং হইলো ভরপুর বিরিয়ানি খাইতে পারবেন একদম অল্প টাকার মধ্যে, একশো বিশ টাকা প্লেট গরুর বিরিয়ানি।
কইন প্রথম কিন্তু গরু খাই দেবো, পরে মুরগি খাই দেবো।